ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ তাআলার কাছ থেকে ওয়াস্তাঈনু, তোমরা সাহায্য প্রার্থনা করো, বিস-সাবরি ওয়াস-সালাহ, ধৈর্যের মাধ্যমে এবং নামাজের মাধ্যমে। যত ধরনের সাহায্য সহযোগিতা হতে পারে, যত ধরনের সহযোগিতার প্রয়োজন, আল্লাহ তাআলা মাপকাঠি দিলেন দুটা। দুটা জিনিস হলো, একটা হলো ধৈর্য, একটা হলো ধৈর্য। ধৈর্য ধরা অনেক কঠিন। আস-সাবরু মুররুন ওয়া সামারুহু হুলবুন। ধৈর্য ধরা অনেক কষ্ট, অনেক তিক্ত, অনেক তিতা লাগে, কিন্তু ধৈর্যের ফল বড় মিষ্টি হয়। আল্লাহ তাআলা দ্বিতীয় নম্বর যে সূরতটা বলে দিয়েছেন, ওয়াসসালাহ, নামাজের মাধ্যমে তোমরা আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো। আল্লাহর কাছ থেকে একমাত্র সব কিছু পাওয়ার উপকরণ হলো নামাজ। এই নামাজের মাধ্যমেই হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত গোটা নবী কুল, রসুল কুল সকলেই আল্লাহ তাআলার কাছ থেকে নামাজের মাধ্যমেই সব কিছু চেয়ে নিয়েছেন, সব কিছুই তারা অর্জন করেছেন আল্লাহর কাছ থেকে। তারা মানুষকে বানিয়েছেন বড় আদর করে, বড় সম্মানিত করে, মানুষকে সম্মান দিয়ে আল্লাহ তাআলা বানিয়েছেন। ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আল্লাহ তাআলা বলেছেন, আমি বনি আদমকে, আদম সন্তানকে সম্মানিত করে সৃষ্টি করেছি। সব জাতি থেকে, প্রথমত কীট পতঙ্গ থেকে আলাদা করে আল্লাহ তাআলা আমাদেরকে মানুষ হিসেবে সৃষ্টি করেছেন। মানুষের ভিতর থেকে আল্লাহ তাআলা আবার অন্যান্য ধর্মাবলম্বী না বানিয়ে আমাদেরকে ইসলামের দৌলত দিয়েছেন, আমাদেরকে ধর্ম হিসেবে দিয়েছেন ইসলাম। আল্লাহ তাআলার ভাষায়, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিন। ইসলাম ছাড়া যে যতই তপস্যা করুক আর যতই সাধনা করুক আর উপবাস থাকুক না কেন, ওই সমস্ত ধর্ম আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। ধর্ম হিসেবে, দিন হিসেবে একমাত্র মনোনীত এবং মনোপুত দিন হচ্ছে আল্লাহ তাআলার কাছে ইসলাম। এই ইসলামের যে সৌভাগ্য আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। এই জন্য সকলেই হৃদয়ের মণিকোঠা থেকে বলি আলহামদুলিল্লাহ। কারণ হলো পৃথিবীর ভিতর 600 কোটি মানুষ, এর ভিতর মাত্র 175 কোটি মানুষ আছে, বাদ বাকি 175 কোটি মুসলিম রয়েছে। আর যত মানুষ আছে তারা ইসলামের বাইরে, ইসলামের গণ্ডি থেকে তারা বহু দূরে। এই জন্য আল্লাহ তাআলা যে সর্বপ্রথম কীট পতঙ্গ থেকে, অন্যান্য পশু পাখি থেকে আমাদেরকে আলাদা করেছেন, বৈশিষ্ট্য মণ্ডিত করেছেন, এরপরে আল্লাহ তাআলা আমাদেরকে মানুষ রূপে সৃষ্টি করেছেন। এরপরে মানুষের ভিতর থেকে আবার যাচাই বাছাই করে মুসলমান হিসেবে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, মুসলমানের ঘরে আমাদেরকে জন্ম দিয়েছেন। যারা অন্য ধর্মে আছে তারা বোঝে যে ইসলাম গ্রহণ করাটা কত কঠিন। আমাদের বাপ দাদা ইসলাম গ্রহণ করেছিলেন, আমাদের বাপ দাদা মুসলিম ছিলেন, সেই হিসেবে আমরা পৈতৃক সূত্রে মুসলিম। এই জন্য আমাদের কাছে এই ইসলামটা খুব বেশি জরুরি মনে হয় না। কিন্তু যারা অন্য ধর্ম থেকে ইসলাম ধর্মে আসে তারা এত পরিমাণ ইসলাম, মুসলমান এবং আল্লাহ, আল্লাহ রসুলকে ভালোবাসে, ইবাদত বন্দিগি করে, যা ব্যাখ্যা করার দ্বারা সেটা শেষ করা যাবে না। তো আল্লাহ তাআলা যে আমাদেরকে মুসলিম হিসেবে সৃষ্টি করেছেন, কিছুদিন আমাদেরকে দুনিয়ার বুকে বিচরণ করার জন্য সুযোগ করে দিয়েছেন এবং পশু পাখির মতো চলাচল করতে হবে নাকি কিছু বিধিবিধান আছে, আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো কিছু আছে কিনা, সেই কিছু বিধানাবলী আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে দুনিয়ার বুকে পাঠিয়েছেন। যাও, দুনিয়াতে তোমাদেরকে ছেড়ে দিলাম, গড়ে 60-70 বছর হায়াত, এই হায়াতের ভিতরে আসো, আমার কাছে কিছু কামাই করে আসো, আখেরাতের কিছু পাথেয়, আখেরাতের কিছু পুঁজি, আখেরাতের কিছু সম্ভার জোগাড় করে তারপরে আমার কাছে আসো। আল্লাহ তাআলাকে পাওয়ার সর্বোত্তম এবং সর্বশ্রেষ্ঠ মাধ্যম হলো নামাজ। নামাজের মাধ্যমে বান্দা বান্দি আল্লাহ তাআলার যতটা নৈকট্য প্রাপ্ত হতে পারে, অন্য কোনো ইবাদতের মাধ্যমে এত নৈকট্য প্রাপ্ত হতে পারেন না। আল্লাহ তাআলা একটা আয়াত নাজিল করেছেন, যেটার বাংলা তর্জমা হলো যে তোমরা সেজদা দাও আর আমার নৈকট্য প্রাপ্ত হও। সেজদার আয়াত যেহেতু তেলাওয়াত করলাম না, তেলাওয়াতের অর্থ হলো, আয়াতের অর্থ হলো তোমরা সেজদা দাও আর নৈকট্য প্রাপ্ত হও। নামাজের মাধ্যমেই আল্লাহ তাআলাকে স্মরণ করা যায়। আল্লাহ তাআলা স্মরণ করার অন্যতম এবং সর্বোত্তম মাধ্যম হলো নামাজ। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা আদেশ দিলেন যে তুমি নামাজ আদায় করো আমাকে স্মরণ করার জন্য, আমার স্মরণের জন্য, আমাকে অনুসরণের জন্য তুমি নামাজ আদায় করো। সূরাতুত তাহার 14 নম্বর আয়াত আল্লাহ বলেন, ওয়া আকিমিস সালাতা লিযিকরি। ও মুসা, তুমি আমার স্মরণে নামাজ আদায় করো। নামাজ আদায় করার দ্বারা আল্লাহ তাআলার কথা স্মরণ হয়। আল্লাহ তাআলা সূরাত তাহার মধ্যে বলেছেন 14 নম্বর আয়াতে, ওয়াকিমিস সালাতা লিযিকরি। মুসা, তুমি যত যাই করো না কেন, আমার সাথে কথোপকথন করো, ঠিক আছে, সবই ঠিক আছে, কিন্তু নামাজ আদায় করো আমার শরণার্থে। বোঝা গেল, নামাজ যখন আমরা আদায় করতে যাই, শত বাধা বিপত্তি সব কিছুকে পিছনে ফেলে দিয়ে একমাত্র আল্লাহ তাআলার কুদরতি পায়ে সেজদা দেওয়ার জন্য যাই। যখন আমরা উজু করি, তখন থেকে নামাজের প্রস্তুতি শুরু হয়ে যায়। এরপর থেকে আমাদের দুনিয়ার আর কোনো কিছু মনে থাকে না। বোঝা গেল কোরআনের আয়াত দ্বারা নামাজ যারা পড়বে, আল্লাহ তাআলার স্মরণ তাদের হবে। এই নামাজের মাধ্যমেই আল্লাহ তাআলার কাছ থেকে সব কিছু চেয়ে নিতে হয়। আল্লাহ তাআলা সূরাতুল বাকারার মধ্যে বলেছেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ তাআলার কাছ থেকে ওয়াস্তাঈনু, তোমরা সাহায্য প্রার্থনা করো, বিস-সাবরি ওয়াস-সালাহ, ধৈর্যের মাধ্যমে এবং নামাজের মাধ্যমে। যত ধরনের সাহায্য সহযোগিতা হতে পারে, যত ধরনের সহযোগিতার প্রয়োজন, আল্লাহ তাআলা মাপকাঠি দিলেন দুটা। দুটা জিনিস হলো, একটা হলো ধৈর্য, একটা হলো ধৈর্য। ধৈর্য ধরা অনেক কঠিন। আস-সাবরু মুররুন ওয়া সামারুহু হুলবুন। ধৈর্য ধরা অনেক কষ্ট, অনেক তিক্ত, অনেক তিতা লাগে, কিন্তু ধৈর্যের ফল বড় মিষ্টি হয়। আল্লাহ তাআলা দ্বিতীয় নম্বর যে সূরতটা বলে দিয়েছেন, ওয়াসসালাহ, নামাজের মাধ্যমে তোমরা আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো। আল্লাহর কাছ থেকে একমাত্র সব কিছু পাওয়ার উপকরণ হলো নামাজ। এই নামাজের মাধ্যমেই হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত গোটা নবী কুল, রসুল কুল সকলেই আল্লাহ তাআলার কাছ থেকে নামাজের মাধ্যমেই সব কিছু চেয়ে নিয়েছেন, সব কিছুই তারা অর্জন করেছেন আল্লাহর কাছ থেকে। এটাই তো আমরা দেখতে পাই। ইসলাম এবং মুসলমানদের প্রথম যুদ্ধ বদর যুদ্ধের সময় আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ঝুপড়ির মধ্যে সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর জন্য সিজদায় করেছেন, আল্লাহর জন্য নামাজ আদায় করেছেন। তার জানা ছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জানা ছিল, নামাজের মাধ্যমে শুধুমাত্র আল্লাহ তাআলার কাছ থেকে পেয়ে নেওয়ার মাধ্যম, আল্লাহর কাছে থেকে চেয়ে নেওয়ার মাধ্যম হলো নামাজ। সকলেই ঘুমিয়েছে, যার যার কর্ম করার পর ঘুমিয়ে গিয়েছে, কিন্তু একজন ব্যক্তি ঘুমান নাই, সে হলো দিনের নবী, আখিরি জামানার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গোটা পৃথিবী একদিকে আর মাত্র 313 জন ব্যক্তি, নিরস্ত্র ব্যক্তি, অস্ত্র শস্ত্র ছাড়া নিরস্ত্র 313 জন ব্যক্তি একদিকে, আর 1000 অস্ত্রে শস্ত্রে সজ্জিত বাহিনী অপরদিকে, অর্থাৎ গোটা পৃথিবী অপরদিকে। এই আপনার গল্প করতেছেন কেন? গোটা পৃথিবী একদিকে আর 313 জন নিরস্ত্র মুসলিম একদিকে। আল্লাহ রসুল সারা রাত্র দাঁড়িয়ে দাঁড়িয়ে পা মোবারক ফুলিয়ে ফেলেছেন, যার সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাযিল করে দিয়েছেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। ও নবী, আমি আপনাকে মহান বিজয় দান করলাম। লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। আপনার পিছনের গুনাহ নবীদের থেকে কোনো গুনাহ হতে পারে না। যদি গুনাহ নামক কোনো বস্তু হয়েও থাকে, পিছনের সকল গুনাহ মাফ, ভবিষ্যতের সকল গুনাহ মাফ। এই ধরনের মাসুম ব্যক্তি আল্লাহ তাআলার সবচাইতে প্রিয় ব্যক্তি, সবচাইতে কাছের ব্যক্তি, আল্লাহ তাআলার মাহবুব। আল্লাহ হলেন আশেক আর রাসূল হলেন মাশুক। আশেকের আশেক সবসময় মাশুকের প্রতি আসক্ত থাকে। এই মাশুক যখন সারা রাত্র দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ তাআলার কাছ থেকে পেয়ে নেওয়ার মাধ্যম, পেয়ে নেওয়ার হাতিয়ার হলো নামাজ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে কখনো কখনো রুকুর মধ্যে দীর্ঘ রুকু দিয়ে, দীর্ঘ সিজদা দিয়ে, একেবারে আল্লাহর দরবারে কুদরতি পায়ে সিজদা দিয়ে বলছে, আল্লাহ, আজকে যদি 313 জন মানুষ ওই অস্ত্র শস্ত্রে সজ্জিত বাহিনীর কাছে পরাজিত হয়ে যায়, তাহলে তোমার নাম নেনেওয়ালা পৃথিবীর বুকে আর কেউ থাকবে না। এদিকে কাফেরেরা তাদের যে জায়গা ছিল যুদ্ধের জায়গা, তাদের যুদ্ধের একেবারে উপযুক্ত জায়গাগুলো তারা দখলে রেখেছিল। এমন অবস্থা কুপোকাত করে রেখেছিল মুসলিম সম্প্রদায়কে।
এই যে আল্লাহ রসুল সারা রাত্র দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করলেন, আল্লাহর কাছে চেয়ে নিলেন, সবচেয়ে উত্তম মাধ্যম হলো, উপকরণ হলো নামাজ। এই নামাজের মাধ্যমে যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে চাইলেন, নামাজ পড়ার পর, রোনাজারি পড়ার পর আল্লাহ তাআলার কাছে চাইলেন, আল্লাহ, এই 313 জন মানুষ যদি দুনিয়ার বুক থেকে চলে যায় আর যুদ্ধে শহীদ হয়ে যায়, তোমার নাম নেনেওয়ালা পৃথিবীর বুকে আর কেউ থাকবে না। এভাবে কান্নাকাটি করতে করতে সকাল হয়ে গেল। আল্লাহর রসুলের দোয়ার ফসল আসমান থেকে বাড়ি বর্ষিত হলো। আসমান থেকে বৃষ্টি বর্ষণ করার কারণে ওই যে কাফের সম্প্রদায়, বেঈমান সম্প্রদায়, যুদ্ধের জন্য উপযুক্ত জায়গা যারা বেছে নিয়েছিল, দখল করে নিয়েছিল, আল্লাহ তাআলা বৃষ্টি দেওয়ার কারণে তাদের জায়গাগুলো কর্দমাক্ত হয়ে যায়, চলার অনুপযুক্ত হয়ে যায়। আর এই যে সাহাবায়ে কেরাম, আল্লাহ রসুলের দল, উলাইকা হিজবুল্লাহ, এই আল্লাহর দল, আল্লাহ রসুলের দল যারা ছিল, তাদের জায়গাগুলো আগে অনুপযুক্ত ছিল। বৃষ্টি নামার পরে বালুকাময় প্রান্তরে বৃষ্টি নামার পর আল্লাহ তাআলা এমন সুযোগ করে দিলেন, জায়গাগুলো যুদ্ধের জন্য উপযুক্ত হয়ে গেল। পানি পান করলেন তারা, চৌবাচ্চা করে পানিগুলো সংগ্রহ করলেন। এভাবে আল্লাহ রসুলের দোয়ার ফসল, আল্লাহ তাআলা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিনের বেলা সর্বপ্রথম যখন উভয় দিক থেকে চারজন করে মল্লযুদ্ধ হলো, মল্লযুদ্ধে কাফের বেঈমানেরা চারজনই জাহান্নামে চলে গেল। আল্লাহ রসুলের দল হযরত আলী, হযরত হামজা, এরা জীবিত ছিলেন। আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু সামান্য আঘাতপ্রাপ্ত হয়েছিলেন। এরপরে তুমুল যুদ্ধ শুরু হয়ে গেল। আল্লাহ রসুলের দোয়ার ফসল নামাজ, এই নামাজের প্রতিফলন আল্লাহ তাআলা ঘটালেন। সাহাবায়ে কেরামের হাতে অস্ত্র ছিল না, শুধুমাত্র খেজুরের ডাল আর দু একটি তরবারি ছিল, ঘোড়া ছিল না, উট ছিল না। সামান্য সরঞ্জাম দিয়ে, এই খেজুরের বাগড়ে দিয়ে, খেজুরের যে ডাল দিয়ে যখন সাহাবায়ে কেরাম কাফের বেঈমানের উপর আঘাত করার সাথে সাথে কাফের বেঈমান জাহান্নামে চলে যেত। বলার উদ্দেশ্য ছিল যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের মাধ্যমে চেয়ে নিয়ে নিয়ে বদরের যুদ্ধটা যেটা বিপরীতে ছিল, কাফের শক্তির পক্ষে ছিল আর মুসলমানদের শক্তির বিপরীতে ছিল, আল্লাহর রসুল নামাজের মাধ্যমে এমন চাওয়া চেয়েছেন, এমন রোনাজারি করেছেন, এমন আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিয়েছেন যে আল্লাহ তাআলার রহমতে জোশ মেরে গেছে। আল্লাহ তাআলা নামাজের বদৌলতে, নামাজের কারণে আল্লাহ তাআলা যুদ্ধের কায়াই পাল্টে দিয়েছেন, যুদ্ধের অবস্থা পরিবর্তন করে আল্লাহ তাআলা কাফেরদেরকে পরাজিত করে মুসলমানদেরকে বিজয় দান করেছেন। মাধ্যম কি? নামাজ। নামাজ, এই নামাজের মাধ্যমেই বিজয় ছিনিয়ে এনেছিলেন। নামাজ আদায় করার মাধ্যমে সারা রাত্র আল্লাহ রসুল, ইতিহাসের কিতাব খোলেন, সিরাতের কিতাব খোলেন, সিরাত ইবনে হিশাম, সিরাতে মুস্তফা, আরও যত ধরনের আর রাহিকুল মাখতুম, এই সমস্ত কিতাব খুললেই দেখা যায় যে আল্লাহ রসুল সারা রাত্র নামাজের মধ্যে কাটিয়েছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিছনের গোনা, সামনের গোনা, গোনাহ তো নেই, তারপরেও যদিও ধরা হয় মানুষ হিসেবে কিছু পদস্খলন হয়ে যেতেও পারে, হয় নাই, হয়ে যেতেও পারে, যেহেতু মানুষ। এই জন্য আল্লাহ তার আগেই ঘোষণা দিয়েছেন পিছনের গোনাহ মাফ, সামনের গোনাহ মাফ। তারপরেও নিজের পা মোবারক নামাজের ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুলে ফেলেছেন। বলেন তো দেখি, আমাদের যে নামাজের অবস্থা, আমরা যাই সকলেই, সকলের পরে, সবার পরে মসজিদে ঢুকি, দেখবেন বিশেষ করে জুমার দিন মসজিদে ঢুকি সবার শেষে আর বের হই সবার আগে। সাহাবায়ে কেরামের নীতি ছিল ঢুকবো সবার আগে আর বের হব সকলের পরে। আমরা হলো সব উল্টা হয়ে গেছে, উল্টা, সব বিপরীত। আমাদেরকে বলা হয় টাকনুর উপরে কাপড় চোপড় পরিধান করতে, কিন্তু আমরা যারা পুরুষ আছি কাপড় চোপড় পরি কোথায়? সব অধিকাংশ পুরুষ যারা আছে, অধিকাংশ মানুষই দেখবেন টাকনু গিরার নিচে কাপড় পরিধান করে। মা বোনদেরকে বলা হয়েছে টাকনুর নিচে কাপড় পরিধান করতে, এখন তারা বিভিন্ন ধরনের পায়জামা পরে, এই ফোলা ফোলা নাম কি জানি না, প্লাজো, এটা সেটা পরে, টাকনু গিরার উপরে পরে। সম্পূর্ণ বিপরীত হয়ে যাচ্ছে আমরা। তো আল্লাহ তাআলা এই যে বিধিবিধান দিয়েছেন এই নামাজের মাধ্যম, নামাজটা এমন সুন্দর ইবাদত, যে ইবাদতের মধ্যে মানুষের 360টা জোড়া আছে। এই বডির মধ্যে, এই 3.5 হাত বডির মধ্যে 360টা গ্রন্থি আছে, জোড়া আছে। একমাত্র ইবাদত নামাজের মধ্যেই এই 360টা জোড়ার কাজে লাগে। সব অঙ্গই নামাজের ভিতর কাজে লাগে, অন্য কোনো ইবাদতে এরকম অঙ্গ প্রত্যঙ্গ কাজে লাগে না। যার দরুন নামাজের মাধ্যমে আল্লাহ তাআলা যতটা খুশি হন, নামাজের মাধ্যমে পৃথিবীর সব আমিত্বকে ভুলুণ্ঠিত করে দিয়ে মাটির নিচে চাপা দিয়ে মানুষ যখন নাকে খত দিয়ে এই দামি কপালটাকে আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিয়ে দেয়, তখন আল্লাহ তাআলা আর সহ্য করতে পারেন না। ওই বান্দার যতই গুনাহ থাক, ওই বান্দার যতই অপরাধ থাক, এই নামাজে সিজদা দেওয়ার কারণে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলেন, ওই ফেরেশতা, এই বান্দা কি আমাকে দেখেছে? এই বান্দা কি আমার জান্নাত দেখেছে? এই বান্দা কি আমার জাহান্নাম দেখেছে? এই বান্দা কি আমার রসুলকে দেখেছে? প্রশ্ন। ফেরেশতারা সব প্রশ্নের উত্তরে বলে নাবাচক উত্তর দেয়, না, কোনো কিছুই দেখে নাই। আল্লাহ বলেন, যেহেতু কোনো কিছুই দেখে নাই, আমাকেও দেখে নাই, জান্নাত জাহান্নাম নবী রসুল ফেরেশতা কিচ্ছু দেখে নাই। যাও, এই বান্দা আমাকে সিজদা দিয়েছে, যদিও সে গুনাহগার, এই বান্দি আমাকে সিজদা দিয়েছে, যদিও সে গুনাহগার, এই গুনাহগার হওয়া সত্ত্বেও আমার কুদরতি পায়ে যেহেতু সিজদা দিয়েছে, যাও আমি তার সমস্ত গুনাহ মাফ করে দিলাম। ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত যালিকা যিকরা লিয-যাকিরিন। ইন্নাল হাসানাতি ইযহিবনাস সাইয়্যাত। এক সাহাবী আসছে, ইয়া রাসূলুল্লাহ, আমার তো গুনাহ আছে। ওই সময় নামাজের সময় ছিল, আল্লাহ রাসূল কোনো কথা বললেন না, আল্লাহ রাসূল নামাজে চলে গেলেন, ওই সাহাবীও নামাজ আদায় করলেন। নামাজ আদায় করার পরে আল্লাহ রাসূল বললেন যে তোমার যে কিছু গুনাহ ছিল, গুনাহ বলতে বুঝে নেবেন সগীরা গুনাহ, যত সগীরা গুনাহ আছে এই গুনাহ উদ্দেশ্য, গুনাহ দ্বারা উদ্দেশ্য সগীরা গুনাহ, সগীরা গুনাহগুলো আল্লাহ তাআলা তোমার মাফ করে দিয়েছেন নামাজের মাধ্যমে। ইন্নাল হাসানাতি ইযহিবনাস সাইয়্যাত, নিশ্চয় কিছু ভালো কাজ করলে আল্লাহ তাআলা এই ভালো কাজের মাধ্যমে মন্দ কাজকে মিটিয়ে দেন। মন্দ কাজ মিটিয়ে দিয়ে আল্লাহ তাআলা ওই মন্দ কর্মগুলোকে ভালো রূপে উপস্থাপন করে তার আমল নামায় লিখে দেন। মানে আমিলা আমালা মানে আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। পুরুষ হোক মহিলা হোক, যারা নেক আমল করবে আল্লাহ তাআলা ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আল্লাহ তাআলা তাদেরকে উত্তম হায়াত দান করবেন। উত্তম হায়াতের ব্যাখ্যা অনেক ব্যাখ্যা আছে। তো এই নামাজ যে শুধু আমাদের নবীর উপর আল্লাহ তাআলা নাজিল করেছেন এরকম না, সব জামানাতেই নামাজ ছিল। হ্যাঁ, নামাজের পদ্ধতি হয়তোবা অন্যরকম ছিল, কিন্তু নামাজ প্রত্যেক উম্মতের উপরে ছিল, প্রত্যেক নবীর উপরে ছিল। কুল্লুন কদ আলিমা সালাতাহু ওয়া তাসবিহা, শুধু মানুষের উপরে নয়, সমগ্র সৃষ্টিজীব তার যে আকার আকৃতি আছে, তার যে সৃষ্টি আছে, সৃষ্টি অনুযায়ী নামাজ আদায় করে। কুল্লুন কদ আলিমা সালাতাহু ওয়া তাসবিহা, কুল্লুন প্রত্যেকে কদ আলিমা সালাতাহু তার নামাজ সম্পর্কে জানে, ওয়া তাসবিহাহু এবং তার তাসবিহ অর্থাৎ আল্লাহর তাসবিহ সম্পর্কে জানে। ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। পৃথিবীর বুকে এমন কোন বস্তু নাই, এমন কোন জিনিস নাই, অর্থাৎ প্রত্যেক জিনিস আল্লাহ তাআলাকে তাসবিহ পড়ে, আল্লাহ তাআলার তাসবিহ পড়ে। ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম, কিন্তু তোমরা মানুষ হয়েছো বেহুশ, তোমরা তাদের নামাজকে বুঝো না, তাদের তাসবিহকে বুঝো না।
পাখি যখন কিচির মিচির করে ডাকে, কুহু কুহু ডাকে, যত ধরনের প্রাণী যত ধরনের আওয়াজ দিতে থাকে, ওটা আসলে আল্লাহ তাআলা শেখানো তাসবিহ, আল্লাহ তাআলা শেখানো নামাজ আদায় করে। নামাজ তো এমন একটা ইবাদত, যে নামাজের এক একটা সূরত, এক একটা প্রাণী, বৃক্ষলতা, তরুলতা, কীট পতঙ্গ সকলে ধারণ করে আছে। আল্লাহ তাআলা কিছু সৃষ্টি এমন করেছেন শুধুমাত্র কিয়াম করে, দাঁড়িয়ে থাকে। যদি আমরা দেখি এই যে গাছপালা, এই গাছপালাগুলো নামাজের একটা সুরত হলো দাঁড়িয়ে থাকা, কেরাত পড়া, দাঁড়িয়ে থাকা, কিয়াম করা। এই গাছপালাগুলো, বৃক্ষলতা, তরুলতাগুলো কিয়াম অবস্থায় আছে। কিছু প্রাণী এমন আছে যারা শুধু সিজদায় অবনত আছে। চতুষ্পদ জন্তুগুলো এরা সিজদারত অবস্থায় আছে, এরা কিয়াম করতে পারে না, এরা সিজদার মধ্যে আছে, এরা কিয়ামের মধ্যে আছে, এরা রুকুর মধ্যে আছে। চতুষ্পদ জন্তু, যত জন্তুগুলো আছে, চার পায়া জন্তুগুলো, এরা রুকু অবস্থায় আছে। আল্লাহ তাআলা তাদেরকে সৃষ্টি করেছেন রুকু করা অবস্থায়। এরা যতদিন বেঁচে থাকবে আল্লাহর সম্মানার্থে এরা রুকু করতে থাকবে। কিছু প্রাণী এমন আছে, এই প্রাণীগুলো শুধুমাত্র সব সময় সিজদাবনত আছে। সাপ, বিচ্ছু, এ ধরনের যত মাটির সাথে যে প্রাণীগুলো চলে, এই প্রাণীগুলো, বিশেষ করে সাপ, এই প্রাণীগুলো আল্লাহ তাআলার সিজদার মধ্যে আছে। কিছু সৃষ্টি আল্লাহ তাআলার এক অপার মহিমা, আল্লাহ তাআলার অন্যতম একটা সৃষ্টি হলো পাহাড়। এই পাহাড়গুলো আমরা যখন রুকুতে সিজদায় যাওয়ার আগে, আমরা যখন সিজদায় যাওয়ার আগে হাঁটুটা গেড়ে দেই, দুই হাঁটু যখন আগে ফেলি, এর যে একটা আকৃতি হয়, এই আকৃতি অবস্থায় পাহাড়গুলো আল্লাহ তাআলার নামাজের মধ্যে আছে। সকল প্রাণী, যেহেতু একটু আগে আয়াত পড়েছি, কুল্লুন কদ আলিমা সালাতাহু ওয়া তাসবিহা, সব প্রাণী, সব সৃষ্টিকুল, এমনকি যার মধ্যে প্রাণের সঞ্চার নাই সেগুলো আল্লাহর নামাজে আছে। কেউ কিয়ামের মধ্যে আছে, কেউ রুকুর মধ্যে আছে, কেউ সেজদার মধ্যে আছে। শুধুমাত্র আমরা মানুষ, আমরা হয়েছি শুধুই বেহুশ। মসজিদ থেকে যখন মুয়াজ্জিন সাহেব আল্লাহর প্রতিনিধি হয়ে ডাকে, আল্লাহর স্থলাভিষিক্ত হয়ে ডাকেন, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, ও বান্দা, ও বান্দি, নামাজের জন্য আসো, নামাজের জন্য উঠে যাও।
হাইয়া আলাল ফালাহ। দুনিয়ার কত জায়গায় তুমি সুখের সন্ধান তালাশ করো, সুখ খোঁজো, সুখের জন্য কত দুয়ারে দুয়ারে তুমি ঘোরো, টাকা পয়সা ইনকাম করার জন্য দেশ ছেড়ে বিদেশ চলে যাও, এক শহর থেকে আরেক শহরে, এক দেশ থেকে আরেক দেশে, এক মহাদেশ থেকে আরেক মহাদেশে চলে যায়, এক চিলতে সুখের আশায়, এক চিলতে ভালোবাসার আশায়, এক চিলতে ভালোবাসা, এক মুহূর্ত অথবা কিছু সময়, 50-60 বছর সময় অবস্থান করার জন্য কিছু ভালো পোশাক, কিছু ভালো খাওয়া, কিছু ভালো পরা, কিছু ভালো জায়গা থাকার জন্য দেশ ছেড়ে অন্য দেশে চলে যায়, সুখের সন্ধানে, কল্যাণের সন্ধানে চলে যায়। অথচ প্রত্যেক মুয়াজ্জিন